আজকে আমার বাসায় কিছু স্পেশাল মেহমান আসবে, তাদের জন্য আমি অনেক কিছুই রান্না করব। এখানে মুরগি এবং গরুর মাংস দুইটাই নিয়েছি আমি। এর সাথে চাকা করে বেগুনও ভাজবো, আর সাথে করব বাসমতি চালের পোলাও। আর যারা আমার বাসায় আজকে আসছে তারা সবাই কিন্তু আমাকে দেখতে আসছে, কারণ আমি অসুস্থ বলে। যেহেতু আমার ভালোবাসার মানুষেরা আমাকে দেখতে আসছে, সেহেতু আমি নিজের হাতেই রান্না করব। আর রান্না করতে আমার খুবই ভালো লাগে। সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত কিছুদিন হলো আমি খুবই অসুস্থ, এটা আপনারা দেখে আসছেন। আর যেহেতু আমার একটা ঠিকানা আছে, সেটা হচ্ছে আমার হোটেল। অনেকেই আমার হোটেলে এসে আমার সাথে দেখা করেও গেছেন। আর আজকে যারা দেখতে আসছে তারা অনেক দূর থেকে আসছে। কুটুম আপ্যায়ন করতে আমার খুবই ভালো লাগে। আমার হাজব্যান্ডও আমার মতো যারা আত্মীয় স্বজন আসে তাদের সাথে মিলেমিশে থাকতে, গল্প করতে অনেক পছন্দ করে। যাই হোক, রান্নাগুলো আমি শুরু করে দিয়েছি। এই তো প্রথমত বেগুনগুলো ভেজে নিয়েছি। এবার রান্না করব মুরগি। মুরগিগুলো আমি রোস্টের মতো করে সাইজ করে কেটে নিয়েছি। মুরগি আমি রোস্টের মতো কেটেছি, কিন্তু আমি রোস্ট করে রান্না করব না, ঝাল ঝাল করে ভুনার মতো করে রান্না করব। আজকে আমাকে পুরোটাই হেল্প করেছে আমার হাজব্যান্ড, যেহেতু আমি অসুস্থ ওই আমাকে পুরো রান্নাটার কাজে হেল্প করেছে। একটা কাটা বাছা ধোয়া সবকিছু করে দিয়ে আবার ওইদিকে চলে গেছে ঘর গোছানোর জন্য। আর আমি যেহেতু অসুস্থ, ঘর বাড়ি কোনো কিছুই পরিষ্কার করতে পারি নাই, সে কারণে ঘর বাড়ির অবস্থা একদমই বেহাল হয়ে গেছে। আর এদিকে ওনারা ফোন করেছে যে আমরা চলে আসছি প্রায় কাছাকাছি, আর তাই আমার হাজব্যান্ড তাড়াতাড়ি করে চলে গেছে ঘরগুলো গোছানোর জন্য, কারণ আমি রান্না শেষ করতে করতে ওরা চলে আসবে। বাসায় মেহমান আসলে তাদেরকে নিয়ে বসে গল্প করতে আমার খুবই ভালো লাগে। আর এই তো এখানে গরুর মাংস, এই গরুর মাংসগুলো আমি সুন্দরভাবে মাখিয়ে নেব। আর আমি মাখিয়ে গরুর মাংস রান্নাটাই বেশি পছন্দ করি। আর এভাবে আমার মা রান্না করতেন। আমার মা কখনো তেলে দিয়ে গরুর মাংস রান্না করেন না, সেজন্য আমিও মায়ের কাছ থেকে এই গরুর মাংসটা এভাবে রান্না শিখেছি। সব ধরনের মশলা দিয়ে মিনিগেট করে রাখলে এই মাংসটার টেস্ট আসলে বেশি বেড়ে যায়। এই তো এখানে কড়াইয়ে দিয়ে নিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে এখানে দিয়ে দিলাম গরম মশলা। এখন এই মিনিকেট করা মাংসগুলো আমি কড়াই ঢেলে দিব। আর আমি মাংস রান্না করলে মাংসের মধ্যে গোটা রসুন দেই, জানি না আপনারা এটা পছন্দ করেন কিনা, সেটা মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক, গোটা রসুন দিয়ে মাংস রান্না করলে আরে সে মাংসের রসুনগুলো খেতে আমার অনেক মজা লাগে। আর এই তো এখানে আমার মাংস কষানো হয়ে গেছে। এবার একটু ঝোল দিয়ে এটা ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা হয়ে গেলে আমি এখানে চাপিয়ে দিব এবার পোলাও। পোলাওর চালগুলো আমি আগে থেকে সুন্দরভাবে ধুয়ে রেখেছিলাম। আর আজকে যেহেতু আমি বাসমতি চাল দিয়ে পোলাও রান্না করছি, আর এই বাসমতি চালের পোলাও আপনারা কে কে খেয়েছেন আর খেতে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমত আমি চালগুলো সুন্দরভাবে ভেজে নিব, তারপর চালে পরিমাণ মতো গরম পানি দিব। আর আমি তো এইভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন সেটাও অবশ্যই আমাকে জানাবেন। যাই হোক, আমার রান্না মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। পোলাওটা হয়ে গেলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আমরা আরও একটা জিনিস করি, সেটা হচ্ছে পোলাওয়ের মধ্যে বেরেস্তা দেই। বেরেস্তা দিলে পোলাওয়ের যেমন দেখতেও সুন্দর লাগে এবং ঘ্রাণটাও সুন্দর আসে। তো বেরেস্তাগুলো সুন্দরভাবে উপরে ছিটিয়ে দিব। রাইসগুলো একদমই ঝরঝরা হয়েছে, আসলে দেখতেও ভালো লাগছে। আর আমার রান্না সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে যাব গোসলে, কারণ তারা আসলে গোসল করার সময় আর পাবো না, কারণ তাদের সাথে আমি অনেক আড্ডা দিব, গল্প করব, মজা করব। আর সবশেষে আপনাদের সামনে দেখিয়ে দিই আজকের রান্নাগুলো। পোলাওটা আমি হাঁড়িতে রেখে দিব, হাঁড়িতে থাকলে গরম গরম থাকবে। আর এই তো এখানে রেখেছি গরুর মাংস।
আর রেখেছি মুরগির মাংস। মুরগির মাংসটা আমি ঝাল ঝাল করে রান্না করেছি, আর সাথে দেখিয়ে দিয়েছিলাম বেগুন ভাজা। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।